ওপোর X8 ultra camera নিয়ে ধামাকা। কেন এই ক্যামেরা নিয়ে এত ধামাকা আর কেনই বা এটা একটা বেস্ট সেলার মোবাইল, সেটা নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Oppo Find X8 Ultra এবছরের এপ্রিল মাসে Oppo Find X8 Ultra launch হয়েছিল চীন ও গ্লোবাল মার্কেটে। এতে রয়েছে অত্যাধুনিক ডিসপ্লে, বিশাল বড় ব্যাটারি ও ফাস্ট প্রসেসর, যার জন্যে ফোনটিকে দারুণ পছন্দ করেছেন গ্রাহকেরা। ইতিমধ্যেই বিশ্বের জনপ্রিয় ক্যামেরা পারফরমেন্স পরীক্ষা করা সংস্থা DXOMARK এই ফোনটির ক্যামেরার পারফরমেন্স পরীক্ষা করেছে তাদের নতুন প্রোটোকল ক্যামেরা V6 এর সাহায্যে। এবার চলুন ফোনটি সেই পরীক্ষায় পাশ হলো না ফেল হলো জেনে নিই। পরীক্ষার সেরা রেজাল্ট দিয়েছে Oppo Find X8 Ultra। Oppo Find X8 Ultra এই ফোনটি রয়েছে চারটে 50 মেগাপিক্সেলের চারটে ক্যামেরা। এগুলি মূলত primary camera, ultra wide lens, short telephoto camera এবং লং টেলিফোটো ক্যামেরা। এটির ক্যামেরার সেট আপ যেমন ভালো তেমনি এটির প্রতিফলন বাস্তবেও দেখা যায়, কারণ DXOMARK এর পরীক্ষায় oppo এর ফোনটি 169+ গোল্ড লেভেল স্কোরে সঙ্গে প্রথম স্থান অধিকার করে নিয়েছে। এই পরীক্ষায় দেখা গিয়েছে Oppo Find X8 Ultra ফোনটি পোর্ট্রেট মোডে তার সেরা পারফরমেন্স দেয়। এটির বোকে ইফেক্ট খুবই নিখুঁত। ফোনটির ফটো ও ভিডিও দুটোই এক্সপোজার খুব ভালো। শুধু তাই নয়, ফোনটির HDR ফিচারও খুব দক্ষভাবে কাজ করে। এটির ক্যামেরাগুলো বিভিন্ন আলোয় তার সঠিক রং ধরে রাখতে পারে। এছাড়াও এটির ক্যামেরার ছবির খুঁটিনাটিও ধরে রাখতে পারে। কিছু সমস্যাও রয়েছে ফোনটিতে। Oppo Find X8 Ultra অটোফোকাসও খুব স্পষ্টভাবে কাজ করে। শুধু তাই নয়, ক্যামেরার জুম পারফরমেন্সও যথেষ্ট ভালো। কিন্তু এই পরীক্ষায় কিছু সমস্যা দেখা গিয়েছে। মোশন সম্পর্কিত দৃশ্যে রঙের হালকা অস্থিরতা ও ইমেজ আর্টিফ্যাক্ট যেমন ঘোস্টিং ও ফিউশন সমস্যা ইত্যাদিতে সমস্যা দেখা গেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, সামান্য কিছু সমস্যা বাদ দিলে এই ফোনটি কিন্তু দারুণ একটি বেস্ট ক্যামেরা ফোন, যেটা আপনারা অবশ্যই বাই করতে পারেন।